আলোচনা কারো ভালো লাগার কথা না। এখন ব্যস্ততার যুগ, সবাই সংক্ষিপ্ত আকারে আলোচনা শেষ করে কাজের দিকে থাকতে বেশি মনোযোগী হয়। আমি আসলে কথা ভালো লাগবে কিনা জানি না, মাত্র এক মিনিটের মধ্যে শেষ করছি। আসলে ইলমুল ওহি ক্যাডেট মাদ্রাসার আজকে শুভ উদ্বোধন। অনুষ্ঠান মঞ্চে উপস্থিত আমার সম্মানিত শ্রদ্ধার ব্যক্তিবর্গরা, শরণখোলায় না সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ইসলাম শিক্ষা ছড়িয়ে দেওয়ার জন্য, অর্থাৎ কোরআনের শিক্ষায় শিক্ষিত করার জন্য, অর্থাৎ আল্লাহর কোরআনের পাখি তৈরি করার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম প্রতিষ্ঠান কিন্তু গড়ে উঠেছে। এবং অভিভাবকরাও তার সন্তানকে, অভিভাবকরা তার প্রিয় সন্তানকে আল্লাহর এই কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে চাচ্ছে। এবং আপনারা লক্ষ্য করবেন যে আমাদের শরণখোলা উপজেলায় অনেকগুলো কিন্তু এই কোরআনের শিক্ষায় শিক্ষিত করার জন্য অনেক প্রতিষ্ঠান গড়ে উঠেছে। কিন্তু আজকে ইলমুল ওহি ক্যাডেট মাদ্রাসার যেটি স্লোগান রয়েছে, মায়ের আদরে বাবার শাসনে পরিচালিত, তা যেহেতু প্রতিষ্ঠান গড়ে উঠছে, আবার অনেক প্রতিষ্ঠান আস্তে আস্তে দেউলিয় হয়ে যাচ্ছে। কারণ লেখাপড়ার সেই যে মান বা সেই যে কোয়ালিটি তা কিন্তু ঠিক থাকছে না। অভিভাবকরা এখন অনেক সচেতন, ইন্টারনেটের যুগ, গুগলের যুগ, সার্চ করলে সবকিছু পাওয়া যায়। যখন দেখে যে ওই প্রতিষ্ঠানে আমি আমার মানসম্মত শিক্ষা পাচ্ছি না, তখন দেখবেন অভিভাবকরা সেখান থেকে তার ছেলে মেয়েকে নিয়ে আসে, তখন ওই প্রতিষ্ঠানটি অটোমেটিকলি দেউলিয় হয়ে যায়, বন্ধ হয়ে যায়। আমি আশা করব ইলমুল ওহি মাদ্রাসার যিনি পরিচালক রয়েছেন, তিনি উচ্চশিক্ষায় শিক্ষিত, B A honours, Islamic studies, M A Kamil, তারপরে আমাদের ভাই মোহাম্মদ আমজাদ হোসাইন, তার দৃষ্টি আকর্ষণ করছি যে আসলে আপনি আপনার প্রতিষ্ঠানটি শেষ করতে আসেননি, শুরু করে এটি সুনামের সহিত যেন শরণখোলায় উপজেলায় যে কয়টি কোরআনের শিক্ষায় শিক্ষা দিচ্ছে তার মধ্যে যেন আপনার এই মাদ্রাসা প্রথম সারিতে থাকে। আমি বলবো না এক নম্বরে থাকে, যেন প্রথম সারিতে থাকে, যেন যে উদ্দেশ্য আপনি এটি তৈরি করেছেন সেই উদ্দেশ্য যেন বাস্তবায়ন হয়। আরেকটি বিষয় আপনার কাছে আমার অনুরোধ, আপনার সাথে যখন গতকালকে কথা বলেছি তখন আপনার ব্যবহার শুনে, আপনার এর উদ্দেশ্য শুনে আমার ভালো লেগেছে। কিন্তু আরেকটি অনুরোধ আপনার কাছে, যেমন অনুরোধ, আমাদের শরণখোলার অনেক অভিভাবকের আর্থিক অবস্থা কিন্তু খুবই খারাপ। এখানে আপনারা দেখেন, আমাদের, আপনারা কি মানেন না মানেন না, আমাদের আর্থিক অবস্থা কিন্তু অতটা স্বচ্ছ নয়। তাই যে সকল অভিভাবকদের আর্থিক অবস্থা খারাপ, তাদের জন্য আমার মনে হয় তার সন্তানকে শিক্ষিত করার জন্য অর্থনৈতিকভাবে যে সহযোগিতা করা প্রয়োজন আপনি সেটি করবেন। আপনার জন্য মঙ্গল কামনা থাকলো, আপনার জন্য দোয়া থাকলো, যেন আপনার প্রতিষ্ঠানটি যে উদ্দেশ্য করা সেটি যেন বাস্তবায়ন হয়, শেষ পর্যন্ত যেন আপনার প্রতিষ্ঠানটি যেন শরণখোলা উপজেলা নয়, বাগেরহাট জেলা নয়, বাংলাদেশের মধ্যে যেন এই ইলমুল অহী ক্যাডেট মাদ্রাসা নাম করা প্রতিষ্ঠান হিসাবে খ্যাতি পায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।